সুপ্রভাত আর স্বাগত সকলকে Pubalir Paglamiতে নিয়ে চলে এসেছি আজকে আরেকটা vlog। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। আজকে একটুখানি ঘরদোর ঝাড়পোছ করব। ওই বৃহস্পতিবারে করে না, এইবারে করে না, ওইবারে করে না, ওইসব কিন্তু আসলে আমি মানি না ঝাড়পোছ করার ক্ষেত্রে আর কি। আমার যেদিন শরীরে দেয় সেদিনই আমি করি। এই কয়দিন আমার শরীরে দেয়নি তাই আমার ঝাড়পোছ করা হয়নি। আর সামনেই তো নববর্ষ চলেই এসেছে, রবিবারে নববর্ষ, তো সেই কারণে আমার আজকে না করে কোনো উপায় নেই, আমার আজকেই করতে হবে। আজকে বন্ধের দিনও আছে, সেই কারণে আমি এখন ঝাড়পোছ করবো। সোফার এগুলো সব ধুয়ে দিয়েছি, এগুলো এখন ছাদে যাব মেলতে। আর প্রচুর জঞ্জাল হয়ে আছে, প্রচুর জঞ্জাল। দেখো পেছনেও তোমরা দেখতে পাচ্ছ জঞ্জাল, এদিকেও দেখতে পাচ্ছ জঞ্জাল। মানে এই সব কিছুর উপরে যেখানে যেটা থাকে, আমার ঘরে এরকমই হয়, আমি যতই গুছাই না কেন আবার আলটিমেটলি জঞ্জাল হয়ে জমে যায়, যেটা আমি আগেও বলেছি। তো এগুলো সব আমার গুছাতে হবে। গত সাত আট দিনে আমি নিজে এই পুজোর জায়গাটাও গুছাতে পারিনি, তো সেই জায়গাগুলোও গুছাতে হবে। দেখি যতটুকু পারি ততটুকু করব। আর তার সাথে সাথে তোমাদের সাথে ভ্লগে তো আছি, কারণ এই গত দুদিন আমি ভ্লগও ঠিকঠাক দিতে পারিনি, তাই এখন আজকে থেকে vlog আবার শুরু হলো। তো চলো এবার কাজ করা যাক, আগে ছাদে যাই, গিয়ে কাপড়গুলো মেলে দিই। আজকে ব্রেকফাস্টে কেনা পরোটা ছিল, জানি এটা খুব ক্ষতিকারক আমার জন্য, তারপরেও কিছু করার ছিল না। আজকে একটু কাজ ছিল সকালে, তাই এটাই খেয়েছি। আর এই যে দেখো একটা পার্সেল এসছে,
देखो हमारे लिए क्या आया है, দুইশো বড় বড় নববর্ষের গিফট, আমার নববর্ষের গিফট।
আসলে আমার মোবাইল হোল্ডারটা ভেঙে গেছে, ট্রাইপডে যে লাগানো হয় সেই মোবাইল হোল্ডার একটা ভেঙে গেছে, আর একটা ভাঙবে ভাঙবে অবস্থায় আছে, মানে এখনো ভাঙেনি, পুরনো হয়ে গেছে। এদিকে আবার এখন গরিলা ট্রাইপডটাও নষ্ট হয়ে গেছে, মানে খুলে খুলে গেছে। যাই হোক, কিনতে চাইছি, তবে কবে কিনবো আমি ঠিক জানি না। আপাতত অনুভব এইগুলো আমার জন্য অর্ডার করে দিয়েছিল। আর দেখি চ্যানেলটা যদি চলে, আর মনটা আসলে ঠিক লাগে না, কিনতে চাই কিন্তু চ্যানেলই চলছে না, কি কিনবো বলো। যাই হোক, এই জিনিসগুলো বেশ ভালো হয়েছে। আর চুলের অবস্থা খারাপ, চুলের একেবারেই অবস্থা খারাপ। এখন একটু তেল দেবো চুলে। আগে না চুলটা বেশ ভালোই ছিল, মাঝে একটা এখন একটা শ্যাম্পু ইউজ করছি, ওই শ্যাম্পুটায় আমার চুলটা এরকম বেশি যেন জট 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 মতো লেগে যাচ্ছে। এমনিতেও আমার চুলটার মানে টেক্সচারটাই এখন কেমন যেন একটা হয়ে গেছে, আর জট জট মতন লেগে যায়। যাই হোক, আমি এই চুলের জটটা ছাড়াই তেল দিয়ে দিয়ে ততক্ষণ তোমরা আমরা একটা বার্থডেতে গিয়েছিলাম সেটা একটুখানি দেখে এসো।
তো আমি গিয়েছিলাম আমার একটা বন্ধু, ওর মেয়ের জন্মদিনে। আমার বন্ধুও আবার এদিকে এই যে বোনটা, এটা আমার স্কুলে আমার জুনিয়র ছিল, তো ওদের দুজনেরই মেয়ের জন্মদিন, তো ওইখানে গিয়েছিলাম। ও আমাকে জিজ্ঞেস করছিল কি রে তুই এসে কি vlog করবি? আমি বলেছিলাম হ্যাঁ করবো। তো এই যে এসে গেছে, তোমাদেরকে স্পেশাল নমস্কার জানালো। যাই হোক, তো যার জন্মদিন তাকে কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না, সে এদিক ওদিক মিকি মাউসের পেছন পেছন দৌড়াতে দৌড়াতেই শেষ। আমরা চলে গেছি পাকোড়া খেতে এখানে। তো বেশ সুন্দর আয়োজন ছিল, অনেক কিছু ছিল। তো আমরা প্রথমে এখানে একটুখানি কোল্ড ড্রিঙ্ক আর পাকোড়া নিয়ে নিচ্ছি সবাই মিলে, আর তারপরে খাওয়া দাওয়া আস্তে আস্তে করবো, কেক টেক কাটিং হবে তারপরে। তো তোমরা একটু দেখতে থাকো।
At twenty-nine and I find myself wondering uh, what did happen to the last ten. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set them rewind. And nineteen was the year.
ছবি তোলার জন্য বারবার বার্থডে গার্লকে খুঁজে খুঁজে আনা হচ্ছে। এই যে দেখো আবার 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 ওই যে চলে যাচ্ছে। এ হচ্ছে ছোট্ট অদ্রিকা, ছোট্ট বিনু, ওরই আজকে জন্মদিন, কিন্তু ওর তো এদিক ওদিক ঘুরতে মন চায় তাই না? তাই ও এদিক ওদিক ঘুরছে, আর একটু পর পর ওকে ডেকে ডেকে আনা হচ্ছে ছবি তোলার জন্য। তো এখন হয়ে গেছে সময় কেক কাটিং এর, চলো কেক কাটিং করে নেওয়া যাক। কেক কাটিং এর পর অনেকক্ষণ আমরা গল্প টল্প করলাম, তারপর খাওয়ার সময় হয়ে গেছে। বেশ সুন্দর আয়োজন ছিল, বুফে সিস্টেম ছিল। এখানে খাবার নিয়েছি, আর এখানে ওকে বলছি যে আমাদেরকে ভালো করে বল, আমাদেরকে বলতে হবে তো, তবে না আমরা ঠিক করে খাবো। তো যাই হোক, বন্ধু বান্ধব এক হলে যা হয়। তবে আমার বান্ধবীও কিন্তু এখানে ছিল, তোমরা ব্লগে প্রথমেই দেখতে পাচ্ছিলে যখন পকোড়া খাচ্ছিলাম। এবার ও এসছে, ওকেও বলছে একটু ভালো করে বল, আমার ব্লগে দেখাতে হবে। এই যে অনুভবও এসে গেছে ওর প্লেট নিয়ে, আর ওকে বলছিলাম বিশ্বজিৎকে যে একটু ভালো করে বল, আমরা খাবার দাবার খাবো, একটু সুন্দর করে বলতে হবে তো। তো হাত জোর করে বেশ বলছিল আমাদেরকে।
একটু দয়া করে অন্ন নেবেন, আপনারা অন্ন গ্রহণ করবেন। আমার এখানে এসছেন সুন্দর করে।
বার্থডেতে সত্যি ভীষণ আনন্দ হয়েছে, খুব ভালো লেগেছে গিয়ে। আর অনেকদিন পর বন্ধুদের সাথে দেখা হলে তো ভালো লাগেই। এই ফুলগুলো দেখো ওর বাড়ির সামনে দারুণ লাগছে দেখতে। চলে আসলাম আবার আজকের দিনে আবার। দেখো চুলগুলোতে এতটা জট লেগেছে না, ছাড়াতে খুব কষ্ট হয়েছে। মানে জট যতবার ছাড়াচ্ছি ততবার আবার জট লেগে যাচ্ছে, আর চুল পড়ছেও প্রচুর। যাই হোক, তেল তেল দিয়ে নিয়েছি। এবার একটা ঝগড়ুটের মতন খোপা বাঁধতে হবে, তার কারণ হচ্ছে নইলে কাজ করা যায় না। আর চুলে তেলটাও দিয়েছি, আমার যত ধুলো পড়বে তত কিন্তু আরও চুলটা রাফ হয়ে যাবে, তাই আমি যে কোনো কাজ করার আগে চুলে তেল দিয়ে নিই, রং খেলার আগে চুলে তেল দিয়ে নিই। তো এই যে এবারে চুলটাকে একদম ঝগড়ুটের মতন করে বাঁধবো, বেঁধে কাজে লাগবো। যদিও আজকে পুরো কাজ সম্পূর্ণ হয়নি, সকালবেলায় বলেছি কাজ করব, তবে হয়ে ওঠে না, না অনেক সময় অনেক সমস্যার কারণে হয়ে ওঠে না। তো অর্ধেক কাজ হয়েছে, অর্ধেকের থেকেও কম হয়েছে, আরও কাজ করতে হবে। তো তোমাদেরকে একটু নেচেও দেখিয়ে দিচ্ছি। এই যে ঝগড়ুটের মতন খোপা বেঁধে ছেলে এদিকে আমাকে দিকে আসছিল, অনুভব এখানে ঝাড়াপোছা করছে, উপরে ছাদের যে ইয়েগুলো আমি পারি না, মানে এই উপরে ঝুলগুলো ও ঝেড়ে দিচ্ছে আর কি। তো আজকের vlog আমার এখানেই শেষ হচ্ছে। আজকের vlog ভালো লাগলে অবশ্যই লাইক করো, যারা নতুন এসে সাবস্ক্রাইব করো। কালকে আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। টাটা।